আমি কিভাবে ইউরোপে আসছি আজকে তো বললাম। এইরকম পাহাড়, উঁচু উঁচু পাহাড় বেয়ে আপনি আসতে পারবেন? এই যে দেখেন, আপনারাও তো বলবেন এসব জাপ জঙ্গল মেরে এত উঁচু উঁচু পাহাড় মেরে ইউরোপে আসা কোনোভাবেই সম্ভব না। আপনারা যারা বাংলাদেশে আসেন আছেন তারা বলবেন, আর আমি বলবো যারা ইউরোপে আসছে গেম মেরে, আপনি শুধু তাদের সাথে যোগাযোগ করে দেখেন, তাদের সাথে কথা বলে দেখেন, এগুলো অবশ্য অবিশ্বাস্য হলেও এগুলোই সত্যি। এর চাইতে আরো অনেক উঁচু উঁচু, অনেক বিশাল উঁচু উঁচু পাহাড় মেরে আমাদের মতন নাইনটি একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ছেলে ইউরোপে আসছে, এর চেয়ে আরো গভীর উঁচু উঁচু পাহাড় বেয়ে। এটাই বাস্তব। কিন্তু আমি বলতেছি যে আপনারা এইভাবে আসেন, কারণ এখন অনেক সিস্টেম আছে। যখন আমরা আসছি তখন এরকম সিস্টেম ছিল না। তার জন্য আমাকে অনেকে বলে, ভাই আপনি কিভাবে গেছেন, আপনি কিভাবে গেছেন? আমি যেভাবে আসছি দেখছেন, আমি কিভাবে ইউরোপে আসছি আজকে তো বললাম। এইরকম পাহাড়, উঁচু উঁচু পাহাড় বেয়ে আপনি আসতে পারবেন? এই যে দেখেন, দেখছেন এটা কোন বর্ডার জানেন? এটা তুর্কি টু গ্রিসের বর্ডার। এই এরিয়া। আমার কথা তো আপনাদের কাছে অনেকের কাছে অযোগ্য মনে হবে, আপনি মনে হয় কি বলতেছেন বক্কর চক্কর, এত উঁচু উঁচু পাহাড় বেয়ে কোথায় যাবেন? তো আমি তো বলছি যারা আসছে শুধু তারাই জানে, আপনারা জানবেন না। আমরা যখন গেম মারি, এক একটা গেমে কতদিন ছিলাম জানেন আপনি? আপনার সেই অভিজ্ঞতা আছে? এক মাস, পনেরো দিন, বিশ দিন। কয়টা গেম মেরে আমি গ্রিসে আসছি জানেন? তেরোটা। সেটা আমি জানি, আমার ফ্যামিলি জানে, আমার বন্ধু বান্ধব জানে। সো যারাই বলতেন যে হাসান ভাই আপনি কিভাবে গেছেন বলেন না, আমরাও সেইভাবে যাব, আসবেন আসবেন, আসেন, welcome, আসেন। সেগুলো শুধু মুখেই সত্যি, বাস্তবতা অনেক কঠিন। আমার অনেক আত্মীয় স্বজন আমাকে বলে, পাড়াপড়শি অনেকে বলে যে তুমি কি করছো, তুমি এই তেইশ বছর বয়সে কি করছো ইউরোপে গিয়ে? আমি আপনাকে বলতে চাই, আমি যেই জায়গায় আসছি আর যেই জায়গায় আছি বর্তমানে, আপনি যদি পারেন আপনার আত্মীয় স্বজন অথবা আপনার ছেলে, আপনার ভাইকে একবার ওই জায়গায় পাঠান, তারপরে বললেন যে তুমি কি করছো। আমি যেভাবে আসছি, আপনার যদি আত্মীয় স্বজন কেউ থাকে এইভাবে ইউরোপে পাঠান। আমাদেরকে অনেকে ভয় দেখায়, অনেক কিছু ভয় দেখায়। আরে আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। যে ছেলেগুলা একবার বাই রোড মেরে ইউরোপে আসতে পারবে, সে ছেলেকে আপনি ভয় দেখাইয়া কোনো লাভ হবে না, কারণ সে ভয়কেই জয় করে নিয়েছে একটা সময়। এইসব উঁচু উঁচু পাহাড়, আমি কতটুকু উপরে আছি তো বুঝতে পারতেছেন না, আমি একটু আপনাদেরকে এইভাবে দেখাই। এইসব দেখানোর কারণ কি, কেন বা দেখাইতেছি? আপনারাও তো জানেন না, এখন চলতেছে দুই হাজার পঁচিশ সাল। এই দুই হাজার একুশ সালে এইসব জাপ জঙ্গল মেরে পার করে গেম মেরেই আমরা অথবা আমার মতন অনেক বাংলাদেশিরা ইউরোপের দেশগুলাতে আসছিল। একটা সময় ছিল প্রিয় বন্ধুরা, আমরা এখানে গেম মেরে ইউরোপের দেশগুলাতে আসতাম, আর এখন একটা সময় আসছে যে আমরা এখানে ঘুরতে আসতেছি। দিন সময় মানুষ কখন কিরকম ভাবে পরিবর্তন হয়ে যেতে পারে কেউ বলতে পারবে না। সৃষ্টিকর্তা আসলে খুবই মহান। যে জায়গা মুখে একটা সময় আমরা অবৈধভাবে লুকিয়ে পালিয়ে জাপ জঙ্গলে দিয়ে দৌড়তাম, আর সেই জায়গায় আমরা এখন ঘুরতে আসছি। প্রিয় বন্ধুরা, যারাই গেম মেরে ইউরোপের দেশগুলাতে আসছে, একমাত্র শুধু তারাই বলতে পারবে যে আমি যেটা বলতেছি সেটা সত্যি নাকি, অথবা এটা কতটা সত্য। এমন এমন দিন গেছে যে একটা পাহাড় ক্রস করতে চার দিন পাঁচ দিন লেগে গেছে। শুধু আমি না প্রিয় বন্ধুরা, আমার মতন অনেক অনেক বাংলাদেশি এইসব পাহাড়ে পাহাড় বেয়ে জঙ্গল বেয়ে ইউরোপে আসছে। শুধু বলতেছে তো শুধু আমি না, এই যে পাহাড়গুলা দেখতেছেন, উঁচু উঁচু জায়গা দেখতেছেন, এইটা তো অল্প, তার চেয়ে আরো অনেক অনেক গভীর গভীর আরো অনেক পাহাড় জঙ্গল ছিল। তো আমি আপনাদেরকে একটাই জিনিস বলতেছি যে সময় দিন কখন কার পরিবর্তন হয়ে যায় বলা যায় না। যে জায়গায় একটা সময় আমি গেম মেরে আসছি, সেই জায়গায় এখন আমি ঘুরতে আসছি, ঘুরতে দেখার জন্য আসছি। একটা সময় আমার কাছে কিছু ছিল না, আর এখন আমি এই কাঠ নিয়ে আসছি। সো এখন একটা সময় তো আমি দৌড়ের উপর ছিলাম, আর এখন আমি দৌড়ের উপর রাখবো। একটা সময় তো পুলিশ আমাকে দৌড়াইছে, আর এখন আমাকে পুলিশ অথবা পুলিশ পাহারাও দিবে। একটা সময় তো পুলিশ দেখলে আমি দৌড়ছি, আর এখন পুলিশ দেখলে আমি পুলিশের কাছে গিয়ে সাপোর্ট চাইব। সো বন্ধুরা, একটা জিনিস কি জানেন, যে জীবনে কিছু করতে হলে কষ্ট আপনাকে করতেই হবে, কষ্ট ছাড়া কিছুই হবে না। কষ্ট, রিস্ক, কত কিছু নিত ইউরোপে। শুধু আমি আমার মতো হাজার হাজার ছেলে যে কত রিস্ক, কত কষ্ট করে আসছে, কিন্তু আসছে। আমি আপনাদেরকে ভালোবাসি, তার জন্য আমি বলি না যে আপনারা জঙ্গলে দিয়ে আসেন, চাপ জঙ্গলে আসেন। এখন কিন্তু বিকল্প রাস্তা, অনেক রাস্তা আছে, আগে কিন্তু একটা সময় ছিল না। সো আমি এখন আপনাদেরকে বলবো না যে আপনারা জঙ্গলে দিয়ে আসেন।
বললাম যে এটা অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তারা বলতে পারেন এগুলো তো অসম্ভবের কথা, এগুলো পাহাড় বাইরে কি মানুষ কখনো যাইতে পারে? বাট সেটা একটা সময় ছিল, এখন না। এখন আপনারা আসলে সেটা মরণ ছাড়া আর কিছু না। অবিশ্বাস্য হলো বাস্তব। একটা সময় এসব পাহাড় পাহাড় জঙ্গল আমাদের কাছে ডালভাত ছিল। হতে পারে আমার বয়স কম, আমি দেখতে শুনতে ছোট, কিন্তু সাহস ছিল একটা দেশের সমান। আমার যে সাহসটা ছিল সেটা একটা দেশের সমান সাহস ছিল।